তো আজ আমি আলোচনা করতে চলেছি এমন একটা বিষয় নিয়ে, সেটা হলো একটা সমাজ ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে গড়ে উঠেছে। আর সর্বপ্রথমে আমি জানিয়ে নিই, আমার যে ভিডিওগুলো হয় সাধারণত সেগুলো কোনো রাজনীতিক, কোনো ধর্মনীতি, কোনো একটি পক্ষের, একটি বিপক্ষের লোকের পক্ষে, অথবা কোনো একটি জাতির বা কোনো একটি ধর্মের কারো পক্ষে নয়। আমার আলোচনার বিষয়গুলো সর্বসাধারণের জন্য, সবাই যেন গ্রহণ করতে পারে এমনই বিষয়, এবং যেটি বাস্তব সেটিকেই তুলে ধরার চেষ্টা করব মাত্র। তো আমরা যে আলোচনা করছিলাম রাষ্ট্র নিয়ে, প্রথমে রাষ্ট্র কী আসে প্রশ্ন আসবে, একটা রাষ্ট্র কী, এবার রাষ্ট্রটা কীভাবে সৃষ্টি হলো। যেমন আমরা ভারতবর্ষে বাস করি, তাহলে ভারতবর্ষ একটি রাষ্ট্র। আর রাষ্ট্র হতে গেলে কী কী লাগে? চারটি উপায় বৈশিষ্ট্য লাগে রাষ্ট্র, একটি রাষ্ট্র হতে গেলে। সেই চারটি বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট ভূখণ্ড, একটি জায়গা থাকতে হবে যে জায়গাটার ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠতে পারে। আর ধরুন ভারতবর্ষের একটা নির্দিষ্ট অঞ্চল আছে, সে অঞ্চলটা মিলেই একটি জায়গা যেটা হচ্ছে রাষ্ট্র গড়ে উঠতে পারে। এর আরও চার তিনটি আছে বৈশিষ্ট্য, সেই তিনটি হলো যেমন একটি রাষ্ট্র গড়ে উঠতে গেলে জনসংখ্যা লাগে। সাধারণত জনসংখ্যা ছাড়া কোনোদিনও রাষ্ট্র হতে পারে না, একটি রাষ্ট্র হতে গেলে জনসংখ্যার খুবই প্রয়োজন। এরপরে থাকছে একটি সরকারের প্রয়োজন, একটি রাষ্ট্র তৈরি হতে গেলে সরকারের প্রয়োজন হয়। এবার একটি হতে পারে অসংখ্য সরকার, কেননা একটি রাষ্ট্র চালাতে গেলে সরকার। এবং সর্বশেষ লাগছে সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্ব কি মানে যার হাতে সর্বক্ষমতা আছে। এবার আপনার মধ্যে এমনও তো প্রশ্ন হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গ একটি রাষ্ট্র, ত্রিপুরা একটি রাষ্ট্র, এরকম প্রশ্ন আসবে নিশ্চয়ই, হতে পারে কি? কেননা ওদের নির্দিষ্ট ভূখণ্ড আছে, জায়গা রয়েছে, জনসংখ্যা রয়েছে, সরকার রয়েছে এবং সবই তো আছে। হ্যাঁ, কিন্তু সার্বভৌমত্ব ক্ষমতা নেই। সার্বভৌমত্ব ক্ষমতা বলতে কী বোঝেন? আজ যদি আপনি কোনো একটা সিদ্ধান্ত নেন সেটাই চূড়ান্ত হতে পারে না। একটি সিদ্ধান্ত নিতে গেলে প্রধানমন্ত্রী যেটা চাইবে সেটাই সিদ্ধান্ত রূপে গৃহীত হবে। প্রধানমন্ত্রী যেটা চাইবে সেটা পুরো ভারতবর্ষে গৃহীত হবে বা একটি রাষ্ট্র গৃহীত হবে, কিন্তু এটা মুখ্যমন্ত্রী সব ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত গৃহীত হতে পারে না। অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থাটা এটাই যে এই চারটি বৈশিষ্ট্য লাগবে একটি রাষ্ট্র তৈরি হতে গেলে। এবার প্রশ্ন হবে রাষ্ট্র কীভাবে সৃষ্টি হলো? খুব ইন্টারেস্টিং প্রশ্ন না? এই রাষ্ট্রটা কীভাবে সৃষ্টি হতে কি মানে এই রাষ্ট্রটা সৃষ্টি হলো প্রথমে কীভাবে, কার মাথায় এত বুদ্ধি আসলো যে হঠাৎ করে তিনি রাষ্ট্র সৃষ্টি করে দিলেন, একটা প্রশ্ন আসে না?
অবশ্যই এই বিষয় নিয়ে পরের দিন আলোচনা করার চেষ্টা।